নমস্কার, আমি দেবপ্রসাদ। আজকে আমি আপনাদের বলবো কিভাবে আপনারা e-Filing Status চেক করবেন। আমি একজন ম্যাথস টিচার, আমি কোনো চার্টার্ড অ্যাকাউন্টেন্ট নই। আমি বিগত ছ বছর ধরে Income Tax ফাইল করছি এবং সেখানে কোনো সমস্যা হয়নি। সেই অভিজ্ঞতাই আমি আপনাদের সামনে তুলে ধরছি। প্রথমে আমরা গুগলে চলে আসুন। গুগলে চলে এসে লিখুন Income Tax. Income Tax লেখার পর দেখবেন Income Tax ডিপার্টমেন্ট, এখানে ওয়েবসাইট দেখাবে W dot income tax dot gov dot in. আপনারা এটাতে ক্লিক করুন। ক্লিক করলে দেখুন Income Tax এর যে পোর্টাল সেটা ওপেন হয়ে যাবে। এই পোর্টালের থ্রুতেই আপনারা Income Tax ফাইল করেছেন বা অন্য কাউকে দিয়ে করিয়েছেন। এবার পোর্টালে দেখুন ডান দিকে আসছে, এখানে দেখুন লেখা আছে লগ ইন এবং রেজিস্টার্ড। আমরা লগ ইনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আমরা দেখবেন এন্টার your user I D. এটা দেখুন ইউজার আইডি কী হবে, প্যান মানে PAN card, Aadhaar card, Aadhaar user I D. এটা আমরা প্যান কার্ড দিয়ে লগ ইন করতে পারি, আধার কার্ড দিয়েও লগ ইন করতে পারি। এই ডাটাগুলো ইনকাম ট্যাক্সের পোর্টালের কাছে অলরেডি দেওয়া আছে এর আগে। আমি আমার প্যান কার্ডের নাম্বার এন্টার করলাম। এন্টার করার পর কন্টিনিউ প্রেস করছি। কন্টিনিউ প্রেস করার পর আমাদের যদি পাসওয়ার্ড জানা না থাকে তাহলে ফরগট পাসওয়ার্ডে গিয়ে আপনারা পাসওয়ার্ডটা ক্রিয়েট করে নেবেন। আমি জাস্ট একবার তাও দেখিয়ে দিচ্ছি কীভাবে করবেন। ফরগট পাসওয়ার্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখবেন আবার ইউজার আইডি দিতে হবে এখানে। ইউজার আইডি আপনারা দেবেন। ইউজার আইডি দিয়ে দেওয়ার পরে কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পর আপনারা দেখবেন এখানে এ হবে O T P on mobile number registered with Aadhaar, মানে আধারে রেজিস্টার্ড আছে এই মোবাইল নাম্বারে ওটিপি আসবে বা আধার ই ফাইলিং ওটিপি আসবে এরকম। আমরা just O T P on mobile number registered with Aadhaar এটাতে কন্টিনিউ করলে আমরা আপনাদের Income Tax পোর্টালে যে পাসওয়ার্ড আছে সেটাকে আমরা রিসেট করতে পারবেন। এটা মানে সিম্পল প্রসেস, পরপর এটা কন্টিনিউ করে গেলেই হয়ে যাবে। এবার পাসওয়ার্ড রিসেট করার পরে আপনারা Income Tax পোর্টালেই আবার ফিরে আসবেন। আমি ফিরে চলে আসলাম। এবার লগ ইনে ক্লিক করবেন। ক্লিক করার পরে প্যান কার্ডের নাম্বার এখানে এন্টার করবেন। এরপরে কন্টিনিউ প্রেস করবেন। এটা কনফার্ম করবেন, টিক করে নেবেন, প্লিজ কনফার্ম। এরপরে পাসওয়ার্ড এন্টার করবেন। এরপরে কন্টিনিউ প্রেস করবেন। এরপর দেখবেন আপনার এখানে ডান দিকে আপনার নাম শো করবে। এখানে দেখুন সেশন টাইম শো করছে এবং আরও অনেক পোর্শন আছে, ড্যাশবোর্ড হিসেবে দেখাচ্ছে এখানে। এরপরটা দেখুন ই ফাইল দেখাচ্ছে, তারপরে অথরাইজড পার্টনার্স দেখাচ্ছে, সার্ভিসেস দেখাচ্ছে, ইআইএস দেখাচ্ছে, পেন্ডিং অ্যাকশন, গ্রিভেন্সেস, এবং হেল্প। এবার কী করবেন, এই ফাইলে এখানে চলে যাবেন, ড্যাশবোর্ডের পরেরটা এই ফাইল। প্রথমটাতে কি দেখাচ্ছে Income Tax রিটার্ন, কার্সারটা নিয়ে চলে আসবেন এখানে। কি দেখাচ্ছে এখানে ফাইল Income Tax রিটার্ন, তারপর কি দেখাচ্ছে view file return. View file রিটার্নে click করবেন। ক্লিক করার পর দেখবেন আপনি এই পর্যন্ত যতগুলো ফাইল করেছেন সেই রিটার্নগুলো সবটাই চলে আসবে। আমি এই পর্যন্ত ছটা ফাইল করছি, এই জন্য লেখা আছে সিক্স ফাইলিংস টিল ডেট। এবার দেখুন প্রথমে কি দেওয়া আছে, এটা এ ওয়াই মানে assessment year two zero two five two zero two four two five, মানে অ্যাসেসমেন্ট ইয়ার দু হাজার চব্বিশ পঁচিশ, এটার জন্য দেওয়া আছে। এবার দেখুন পুরোটা কখন কি ফাইল করা আছে, ফাইলিং টাইপ অরিজিনাল, অরিজিনাল মানে প্রথমবারই ফাইল করা আছে, কোনো রিভাইজড ফাইলিং হয়নি। কোন ধরনের আইটিআর ফাইল করেছি, আইটিআর লিখুন I T R two, I T R one আছে, টু আছে, আর অনেক ফর্ম আছে। এরপরে দেখুন কি দেওয়া আছে, অ্যাকনোলেজমেন্ট নাম্বার। আইটিআর ফাইল হয়ে যাওয়ার পর এই নাম্বারটা জেনারেট হয়। এখানে দেখুন নাম্বার আছে, ফাইল বাই সেলফ, আমি নিজেই ফাইল করেছি এই জন্য এখানে দেওয়া আছে। কোন ডেটে ফাইল করেছি, ফাইলিং সেকশন, এটা মানে হচ্ছে মানে ইনকাম ট্যাক্সের যে ফাইল করার ডেট তার আগে আমি ফাইল করেছি সেদিন বা তার আগেই ফাইল করেছি। এবার দেখুন এটা ডাউনলোড ইন্টিমেশন অর্ডার, মানে পুরো ব্যাপারটা এখানে প্রসেস হয়ে যাওয়ার পর এই অর্ডারটা জেনারেট হয়। এটা ব্যাঙ্গালোরের যে সেন্ট্রাল প্রসেসিং সেন্টার মানে সিপিসি আছে সেটা জেনারেট করে দেবে এবং এখানে পুরো ব্যাপারটা লেখা থাকে, পুরো ব্যাপারটা এটা শর্টে লেখা থাকবে। এবার দেখুন আমরা চাইলে এখানে আমরা যে ফাইল করেছি সেই ফর্মটা ডাউনলোড করে দেখতে পারেন কোথায় কি লেখা আছে। আমরা Income Tax ফাইল করার পর যে রিসিপ্ট সেটা চাইলে ডাউনলোড করে নিতে পারেন এবং এটার জ্যাসন কপি মানে ফাইল ফর্মে জ্যাসন কপি এখানে ডাউনলোড করতে পারেন। এবার এখানে ভিউ মোড়ে ক্লিক করলে কি দেখতে পাবেন, আইটিআর ফাইল ডেট, কোন ডেটে ফাইল করা আছে। ফাইল করার পরে দেখুন লেখা আছে পেন্ডিং ফর ই ভেরিফিকেশন, মানে আমরা জানেন যে ফাইল করার পর এটা ই ভেরিফাই করতে হয়। আমি সেদিনই ই ভেরিফাই করেছি, এটা আমি আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বার যুক্ত আছে তার সঙ্গে করেছি। আমরা চাইলে ব্যাঙ্ক অ্যাকাউন্টের থ্রুতে করতে পারেন এবং আরও অনেক প্রসেস আছে তার সাহায্য করতে পারেন। এরপরে দেখুন এটা আন্ডার প্রসেসিং হচ্ছে কখন, এপ্রিল সতেরোর পরে জুন উনিশ তারিখে এরপরে কমপ্লিট হয়েছে। এবার দেখুন এখানে আছে প্রসেসড উইথ রিফান্ড ডিউ, মানে প্রসেসড হয়ে গেছে এবং আমি একটা রিফান্ড পেয়েছি। এবার কি কি হতে পারে এখানে সিনারিও, প্রথম কথা হতে পারে আপনাদের এটা আন্ডার প্রসেসিংয়ে যায়নি, আপনারা কিছু সময় অপেক্ষা করুন, তারপরে আন্ডার প্রসেসিং এটা হয়ে যাবে একটা সময় পরে। এটা হতে পারে আপনারা দেরিতে ফাইল করেছেন বা কোনো কারণে আপনাদের যে Income Tax এর ফাইল করতে, মানে ইনকাম ট্যাক্সের যে সিপিসি কিছু সংখ্যক হয়তো এখনও ফাইল করেনি, তার মধ্যে আপনারটাও রয়ে গেছে। ফাইল করার পরে মানে ইনকাম ট্যাক্সের যে সিপিসি সেটা যখন প্রসেসিং করে দেবে তখন এখানে তিনটে অপশান আসবে আসবে Processed with a refund due, এটা একটা মানে আপনি একটা টাকা রিফান্ড পাবেন। আরেকটা কি হতে পারে, processed with zero demand or zero refund, মানে আপনার এই আইটিআরটা প্রসেস হয়ে গেছে এবং সেখানে কোনো ডিমান্ড বা কোনো রিফান্ড পাননি, এটা একটা হবে। আরেকটা হতে পারে প্রসেসড উইথ আউটস্ট্যান্ডিং ডিমান্ড, মানে প্রসেসড হয়ে গেছে কিন্তু এখানে আপনাকে কিছু টাকা পে করতে হবে এবং সেখানে বিভিন্ন রকম সিনারিও আসতে পারে, তার জন্য এটা এই অংশটা আসে। এর এছাড়াও এটা মেন তিনটে অপশান আসবে। এছাড়াও আসতে পারে যে আপনার কি করেছেন, আপনার রিফান্ড প্রথমে দাবি করেছিলেন, তা সত্ত্বেও কী হয়েছে কিছু পার্ট অ্যাডজাস্ট করা হয়েছে বা ফুল পার্ট অ্যাডজাস্ট করা হয়েছে, এরকম আসবে। এবং আসার পরে এখানে যে অংশটা রয়েছে এইখানে কিন্তু একটা শর্টে লেখা থাকবে কি ব্যাপার হয়েছে, যদি রিফান্ড এটাতে না আসে তাহলে এখানে কিন্তু লেখা থাকবে। এবং আপনারা এই আপনাদের এই ডাউনলোড ইন্টিমেশনে ক্লিক করে আপনারা পুরো ব্যাপারটা জেনে নেবেন যে আপনাদের আইটিআরটা কি প্রসেসিং হয়েছে, কি এসছে। আমি আবার এটাকে ইয়ে করছি, পাসওয়ার্ড দিচ্ছি। এই পাসওয়ার্ডের ফরম্যাট হচ্ছে আপনাদের প্যান কার্ডের নাম্বার দেবেন স্মল লেটারে এবং তারপরে আপনাদের ডেট অফ বার্থ দেবেন D D M M Y Y Y Y. কী বললাম, এটার যে পাসওয়ার্ড সে পাসওয়ার্ডটা হচ্ছে আপনাদের প্যান কার্ডের নাম্বার স্মল লেটারে এবং তারপরে আপনাদের ডেট অফ বার্থ দেবেন D D M M Y Y Y Y. এবার এখানে দেখুন লেখা আছে কত পাতার ফর্ম দেওয়া আছে। এবার আমরা এটা প্রথমে দেখুন হিন্দি ভার্সন দেওয়া আছে এবং এখানে একটা এইখান থেকে আমরা অনেকটা বুঝতে পারবেন যে রিফান্ড হলে এটা গ্রিনে আসবে। আমরা পুরো ব্যাপারটা এখানে দেখবেন লেখা থাকবে সংক্ষেপে যে কি হয়েছে, কত টাকা রিফান্ড হয়েছে। এখানে আমাদের রিফান্ড অ্যামাউন্ট লেখা আছে এবং এখানে সিকোয়েন্স দেওয়া। ধরুন রিফান্ড এসছে, কিন্তু রিফান্ডটা দেখেছেন এটা অনেকদিন আগে প্রসেস হয়ে গেছে কিন্তু রিফান্ডটা এখনও ক্রেডিট হয়নি। তাহলে কি করবেন, আমরা এখানে দেখুন প্রথমে কি করলাম, ই ফাইল এসে এটা দেখলাম। এবার আমরা সার্ভিস ট্যাবে চলে আসবেন। কি দেখাচ্ছে প্রথমেই নো your refund status, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর অটোমেটিক্যালি আপনার যে প্যান নাম্বার সেটা সিলেক্ট হয়ে যাবে এখানে। এরপর আপনারা অ্যাসেসমেন্ট ইয়ারটা চয়েস করবেন। এটা হচ্ছে অ্যাসেসমেন্ট ইয়ার দু হাজার চব্বিশ পঁচিশ, যেটা যে বছরে ফিনান্সিয়াল ইয়ার হয়, এটা মানে ফিনান্সিয়াল ইয়ার হচ্ছে তেইশ চব্বিশ, মানে ফার্স্ট এপ্রিল দু হাজার তেইশ থেকে থার্টি ফার্স্ট মার্চ দু হাজার চব্বিশ। এবং এই যে ইনকাম ট্যাক্সের হিসাবটা আমরা অ্যাসেস করি কখন? ফার্স্ট এপ্রিল দু হাজার চব্বিশ থেকে, মানে ফিনান্সিয়াল ইয়ার শেষ হওয়ার পর থেকে পরবর্তী ফিনান্সিয়াল ইয়ার। এটাতে ক্লিক করা হলো। ক্লিক করার পর এখানে সাবমিট ক্লিক করবেন। সাবমিটে সাবমিটে ক্লিক করলে দেখুন এখানে দেখাবে পুরো ব্যাপারটা, স্ট্যাটাসটা শো করবে। রিফান্ড এখানে দেখুন লেখা আছে রিফান্ড প্রসেসড হয়ে গেছে। এখানে এসবিআই অন কোন ডেটে দেওয়া আছে এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেন্ড করা আছে এবং এখানে দেখুন ট্রানজাকশন যে রেফারেন্স নাম্বার সেটা দেওয়া হয়েছে এবং এখানে দেওয়া আছে কারেন্ট রিফান্ড স্ট্যাটাস পেড, মানে Income Tax থেকে চলে এসছে। এবার যদি এরকম দেখায় তারপরে আপনার অ্যাকাউন্টে যদি ক্রেডিট না হয় তাহলে কি বলেছে এখানে? এখানে বলেছে আপনার ব্রাঞ্চে গিয়ে এই যে ট্রানজাকশন নাম্বার, এই নাম্বারটা দেখিয়ে আমাদের বলতে হবে যে এরকম, তাহলে ব্যাংক আমাদের রেকটিফাই করে দেবে। যদিও এরপরে সমাধান না হয় তাহলে কি করবেন, গ্রিভান্সে গিয়ে সাবমিট ক্লিক করবেন। ক্লিক করে পুরো ব্যাপারটা জানাবেন যে কি সমস্যা হয়েছে সে ব্যাপারটা নিয়ে। আমি এটা নিয়ে এখন এই মুহূর্তে বলছি না। আর আমি আগামী কোনো একটা ভিডিওর মধ্যে আউটস্ট্যান্ডিং ডিমান্ড রিলেটেড ব্যাপারটা নিয়ে আলোচনা করবো এবং গ্রিভান্সের সমস্যা হলে সেক্ষেত্রে আপনারা কীভাবে অ্যাড্রেস করবেন সেটা নিয়ে। ধন্যবাদ।